কত লাশের উপর দিয়ে আমাকে হেঁটে যেতে হয়েছে। আমি অনেক লাশগুলি দেখেছি পড়ে আছে, কেউ বসে আছে, বাঘ গর্জন দিতেছে, সিংহ গর্জন দিতেছে, আমাদের কানে শুনছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক এবং শ্রোতা, ব্রাজিল থেকে আমেরিকা পর্যন্ত আসা কতটা যে কষ্টকর, রাস্তাটা যে কতটা ভয়াবহ, এই বিষয়টুকু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। দর্শক শ্রোতা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনারা দয়া করে শুনে নেবেন। তাহলে আপনার ভাই, আপনার বাচ্চা, আপনার বন্ধু, আপনার বোন, আপনার ওয়াইফ, আপনি যে ব্রাজিল হয়ে আমেরিকাতে নিয়ে আসবেন, আপনি পুরো বিষয়টুকু জানতে পারবেন। এই রাস্তাটা কতটা যে ভয়াবহ, এই রাস্তাটা কতটা যে কষ্টকর, আপনি পুরো বিষয়টুকু যদি জানেন তাহলে আপনি নিজেও অনেকটা হতবাক হয়ে যাবেন। ব্রাজিল হয়ে আমেরিকাতে আসবেন, আপনাকে মনে করতে হবে যে আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করবেন একবার আর মৃত্যুবরণ করবেন আরেকবার। এটার নামই হলো ব্রাজিল হয়ে আমেরিকাতে আসা। এতটা যে ভয়াবহ কষ্টকর রাস্তা, যা আমি নিজে ফেস করেছি, আমি নিজে থেকে আপনাকে আমি বলার চেষ্টা করছি। এতটুকু শোনার পরে যদি আপনি আসতে চান, আমার কোনো বাধা নেই। আমি এই টুপি পরে, এই পাঞ্জাবি পরে আমি আপনাকে কোনো মিথ্যা তথ্য দিব না। আমি যা আছে সঠিক বিষয়গুলি তুলে ধরে আপনাকে বলার চেষ্টা করব। তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। আমি যেহেতু এই রাস্তাটি নিজে ফেস করেছি, সম্পূর্ণ তথ্যগুলি, ডিটেলসগুলি আপনাকে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। এতটুকু শোনার পরেও যদি আপনি মনে করেন আপনি ব্রাজিল হয়ে আমেরিকাতে আসবেন, আমার কোনো বাধা নেই। প্রিয় বন্ধু, শুনুন, আপনি আপনি যখন ব্রাজিল থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা হবেন, আপনি যদি বুকে এতটুকু ধারণ করতে পারেন, আপনি হয় বেঁচে থাকবেন আর না হয় আপনি মারা যাবেন। আপনার জন্ম হবে একবার এবং মৃত্যু হবে আরেকবার। এটার নাম হলো ব্রাজিল থেকে আমেরিকাতে আসা। আপনি হয়তো বলতে পারেন, তাহলে আপনি গেলেন কিভাবে? আমি যদি জানতাম, আরে ভাই, তাহলে এই রাস্তায় কখনো আমি পা দিতাম না। এতটা যে ভয়াবহ রাস্তা, এতটা যে কষ্টময় রাস্তা, তা আমি নিজেও ভাবতেও পারতাম না। কত লাশের উপর দিয়ে আমাকে হেঁটে যেতে হয়েছে। আমি অনেক লাশগুলি দেখেছি পড়ে আছে, কেউ বসে আছে, কেউ পিছনে তাকানোর সময় নেই, সবাই সামনের দিকে চলে যাচ্ছে। এতটা যে ভয়াবহ রাস্তা। প্রথমে আপনি ব্রাজিল থেকে বলিভিয়াতে আসলেন, বলিভিয়ার পর আপনি পেরুতে আসলেন, আর পেরুর পর আপনি ইকুয়েডরে আসলেন, ইকুয়েডরের পর আপনি কলম্বিয়াতে আসলেন। আপনার আরাম আয়েশ যা আছে সব শেষ। এখন আপনার কষ্টের রাস্তা, ভয়াবহ যে রাস্তাগুলি শুরু হয়ে গেল এই কলম্বিয়া থেকেই।
সম্পূর্ণ রাস্তাগুলি হলো কিন্তু ইনলিগেল ওয়েতে, ইনলিগেল ভাবে আপনাকে আসতে হয়। দালাল আপনাকে যা বলবে এটা সেটা, খাবার দিবে এই সেই, দালাল ফোনই ধরে নেয় অনেক সময়। এরা মৃত্যু। আপনাকে যদি আমি বলে থাকি, দালাল তার মায়ের সাথে, তার বাবার সাথে, তার বোনের সাথে, তার ভাইয়ের সাথেও সে মিথ্যাচার করবে। দালালদেরকে বিশ্বাস করা অসম্ভব। আমরা নিজে দেখেছি অনেক দালালরা মানুষদেরকে জিম্মি করে তার বাড়িতে ফোন দিয়ে তারা টাকা নিচ্ছে জোর জবরদস্তি করে, এমনটাও দেখেছি আমরা চোখের সামনে। কে কার দিকে তাকাবে ভাই? এই রাস্তাটা অনেকটা আপনার অনিবার্জিত রাস্তা। আচ্ছা, যখন আপনি কলম্বিয়াতে আসলেন, কলম্বিয়া থেকে পানামা পর্যন্ত পায়ে হেঁটে আপনাকে যেতে হবে। আমার নিজের পায়ের আঙুল যা ছিল, নখ যা ছিল, সবগুলি পড়ে গেছে, সব নখগুলি নষ্ট হয়ে গেছে। আমার যে পায়ের যে অবস্থা, সম্পূর্ণ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। ক্যাম্পে আসার পর আমি ট্রিটমেন্ট নিয়েছি সেখানে, তারপরে আমি অস্ট্রেলিয়ায় আসার পর আমি চিকিৎসা নিয়ে সেখানে রেস্ট করে তারপরে বাকি রাস্তা আমি রওনা দিয়েছি। যাই হোক, কলম্বিয়া থেকে আপনি একটি বুটে উঠবেন, বুট দিয়ে আপনাকে নেওয়া হবে একটি দ্বীপে। ছোট্ট, আমরা বলি না বুট বা ছোট্ট একটি জাহাজ, ছোট্ট বুটের মতো, আরে বুট। দালালের মাধ্যমে যদি আপনি ব্রাজিল থেকে আমেরিকার উদ্দেশ্যে আপনি রওনা হন, এই ছোট্ট বুটের মাধ্যমে আপনাকে একটি দ্বীপে নিয়ে যাবে। আর দালাল ছাড়া আপনা যা আমরা যারা নিজেরা এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আমাদের নিজের পয়সা খরচ করে এসেছি, আমরা তো পর্তুগিজ, স্প্যানিশ দুটি ভাষায় কথা বলতে পারি, সেই জন্য আমাদের জন্য অনেকটা সহজ হয়েছে। কারণেই যে কারণেই আমরা দালাল ধরতে হয় নাই। আমরা যে দেশে গিয়েছি সে দেশের যারা আপনার ওই ডঙ্কার যারা রয়েছে তাদের সহযোগিতা নিয়েছি আমরা। তো আমরা আমাদের নিজের পয়সাগুলি খরচ করেছি। সেই ক্ষেত্রে আমরা বড় জাহাজ যেগুলি রয়েছে, যেমন আমাদের বাংলাদেশে দেখে থাকি না আমরা, সাগরের দিকে চলে থাকে যে বড় জাহাজ, বসে বসে আমি আমরা সেই জাহাজে বসে বসে আমরা কিন্তু পাড়ি দিয়েছি সেই দ্বীপে, যেই দ্বীপের কথা বলছি। আর দালালের মাধ্যমে আপনারা যারা আসবেন, কখনো সে বড় জাহাজে আপনাকে কখনো সে দিবে না, ছোট্ট একটি বুটের মাধ্যমে আপনাকে দিবে। সেই বুট একবার সাগরের নিচের দিকে যাবে আর আরেকবার উপর দিকে উঠবে। উপরে কোনো ছাউনি টাউনি কিছুই নেই। আমরা নিজে দেখেছি মানুষগুলি রওনা হচ্ছে এই ছোট্ট বুট দিয়ে, কিন্তু এই ছোট্ট বুট দিয়ে আমাদের যেতে হয় নাই, কারণ যেহেতু আমরা আমাদের নিজের পয়সাগুলি খরচ করে এই রাস্তা দিয়ে আমরা নিজে আমেরিকাতে এসেছি আমাদের নিজের পয়সাগুলি দিয়ে, সেই ক্ষেত্রে আমরা ডাঙ্কারদেরকে আমরা নিজে পয়সাগুলি দিয়েছি, যার কারণে আমরা বড় বুটের মাধ্যমে সেই দ্বীপে এসেছি। সেই দ্বীপে আসার পর আপনাকে পুরো কলম্বিয়া দেশ থেকে আপনাকে পানামা পর্যন্ত পায়ে হেঁটে হেঁটে আসতে হবে, পানামা তিন নম্বর ক্যাম্প পর্যন্ত।
যদি আপনি নিজে আসেন তাহলে জায়গায় জায়গায় পয়সা দেবেন, আরামে আসতে পারবেন। আর দালালের মাধ্যমে যদি আসেন, সে পায়ে হেঁটে পাহাড় জঙ্গল যা কিছু আছে, যত কষ্টময় জায়গা আছে সেগুলি পাড়ি দিয়ে আপনাকে পানামাতে নিয়ে আসবে। আমরাও যে নিজেরা এসেছি পয়সা দিয়ে ডঙ্কারদেরকে, সেই রাস্তাটাও কিন্তু অনেক ভয়াবহ ছিল। আপনাকে চার দিন হাঁটতে হবে, চার দিন। দিনের বেলা হাঁটবেন, রাতের বেলা কিছু জায়গা আছে, ক্যাম্পের মতো জায়গা আছে, ওখানে আপনি রেস্ট নেবেন, খাবার টাবার খাবেন। খাবারের কোনো সমস্যা হয় নাই। মেইন কথা হলো হেঁটে হেঁটে আপনাকে পুরো রাস্তাটি আপনাকে চলতে হবে। এক একটা পাহাড়, প্রিয় ভাই আমি কি বলবো, আসমানের দিকে চুয়ে যাচ্ছে, এত একটি পাহাড়ের পর অপরটি পাহাড়। নিতান্ত আমি হিসেব করেছি মনে হয় পঞ্চাশ থেকে ষাটটি পাহাড় হবে, এত বড় বড় জঙ্গল পাহাড়। বাঘ গর্জন দিতেছে, সিংহ গর্জন দিতেছে, আমাদের কানে শুনছি, কিন্তু পিছনে তাকানোর সময় নেই। সামনের দিকে আমরা যাচ্ছি, ডঙ্কার জ্বালা ছিল, তাদের সাথে মনে করেন পিস্তল বন্দুক অস্ত্র টস্ত্র আছে, আর তাদের পিছন পিছন দিয়ে আমরা রওনা হচ্ছি। কি করতে হবে? আসতে হবে, পিছনে যাওয়ার কোনো সিস্টেম নেই। আচ্ছা, পাহাড় জঙ্গল আমি তো বললাম এতটা যে ভয়াবহ। তারপরে আপনার পানির ঝর্ণা আছে, কিছুক্ষণ যাওয়ার পরে আপনি দেখবেন পানি আছে, সেই পানিগুলি সাঁতার কাটতে হয় না, এতটুকু পানি হয়, অথবা হাঁটুর নিচে পানি হয়, পানিগুলি আপনার চুয়ে চুয়ে আপনার রাস্তাগুলি আপনাকে পাড়ি দিতে হয়। তারপর যে পাথর আছে না, পাথরের পাহাড়, অনেকগুলি পাথরের পাহাড় আছে, বড় বড় পাহাড়, যেমন বড় বড় পাথর আছে না, এই পাথরগুলি পাহাড়ের নিচে দিয়ে আপনার অনেক পাথর ফেলে দেয়া। এইখানে যদি কোনো ওয়ে থাকতো, রাস্তা থাকতো, তাহলে তো পানামার লোকেরা পাথর বেছে বেছেই তারা কিন্তু অনেক কোটিপতি পয়সাওয়ালা হয়ে যেত। সিস্টেম নাই ভাই, কোনো রাস্তা নেই, এই পাথরগুলি নেয়ার মতো কোনো রাস্তা নেই। এই আমেরিকাতে আসার যে রাস্তাটা হলো, ব্রাজিল থেকে আমেরিকা আসার যে রাস্তাটা, এতটা যে ভয়াবহ কঠিন রাস্তা আপনাকে ফেস করতে হবে। আপনি নিজে যদি ফেস না করেন বুঝতে পারবেন না। আমি নিজে ফেস করেছি। সবচেয়ে কষ্টের রাস্তা হলো এতটুকুই আপনাকে আমি বলি, এই কলম্বিয়া থেকে পানামা পর্যন্ত খুবই ভয়াবহ রাস্তা, যা আমি বলে শেষ করতে পারবো না। দারিয়ান ক্যাম্পে আসার আগে যে একটি পাহাড় আছে, এই পাহাড়টি আমরা রওনা দিয়েছিলাম মনে হচ্ছে সকাল ছয়টার দিকে, আর বিকেল সাতটার দিকে পুরো পাহাড় জঙ্গলগুলি আমাদের শেষ করতে হয়েছে। এইভাবে উঁচু পাহাড়, এইভাবে এইভাবে যেমন কলমটি উঁচু, আবার এইভাবে উঁচু থেকে নিচে নামছে গিয়ে, কখনো উঁচু কখনো নিচে। যদি কোনো মানুষের পাও পিছলে যায় তাহলে মনে রাখতে হবে সে হয় মারা যাবে, আর না হয় হাড্ডি গুড্ডি হাড় গোড় যা আছে সব ভেঙে যাবে। আপনি পাও পিছলে গেলে তো নিচে পড়ে যাবেন। এই পাহাড়ের ভিতর দিয়ে আপনার অনেক সময় বৃষ্টি হচ্ছে, তারপরে ঝড় হচ্ছে, পিছলা রাস্তাগুলি, একবারে স্লিপ করে যায়। আর আমরা যে এই রাস্তায় যখন রওনা দেই, লম্বা বুট আমাদেরকে পায়ে ব্যবহার করতে হয়, লম্বা বুট, হাঁটু পর্যন্ত যে বুটগুলি রয়েছে সেগুলি আমাদের ব্যবহার করতে হয়। খুবই কঠিন রাস্তা। যাই হোক, যদি আপনি মনে করেন দেশে ব্যবসা বাণিজ্য করে যেভাবে আপনি থাকতে পারেন, আপনার জন্য welcome. আর যদি আপনি মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে আপনাকে ব্রাজিল থেকে আমেরিকাতে আসতে হবে, আপনি আসেন, আমার কোনো বাধা নেই। কিন্তু আমি এতটুকুই বললাম, এতটা যে ভয়াবহ রাস্তা, এই ব্রাজিল থেকে আমেরিকাতে আসার যে রাস্তাটা, আমি আবারও বলছি, হয় আপনি বেঁচে থাকবেন আর না হয় আপনি মারা যাবেন। আপনার হয়তো জন্ম হবে পৃথিবীতে একবার আর মৃত্যু হবে আরেকবার। এটার নামই হলো ব্রাজিল থেকে আমেরিকাতে আসা। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আগামীকাল পরবর্তী ভিডিওটি আমি আপনাদেরকে বলবো যে ব্রাজিল থেকে কিভাবে রওনা দিয়ে কোন কোন ওয়েতে আসতে হয় আমেরিকা পর্যন্ত। বাকি সব বিষয়গুলি আগামীকালকের ভিডিওতে ইনশাল্লাহ বলবো। যদি কোনো বিষয় আপনি তথ্য রিয়েল জানতে চান, আমি এই টুপি পাঞ্জাবি পরে আপনাকে কোনো মিথ্যা তথ্য দিব না। সঠিক যদি আপনি রিয়েল কোনো তথ্য জানতে চান, তাহলে আপনি আমার ফেসবুকে নক করে রাখবেন আর আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তথ্য দিয়ে সহযোগিতা করব। আমি এখন যে ফেসবুক পেজ যেটি রয়েছে Love Brazil Bangla, সেটিতে কোনো ধরনের ভিডিও আপলোড করছি না বর্তমানে, শুধুমাত্র ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব। সেই বিস্তারিত বিবরণগুলি প্রত্যেকটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কারণ হচ্ছে, দেখুন, আমি নিজে, আপনারা জানেন, আমি নিজে ভিডিও ধারণ করে থাকি। আমার তো শখ ছিল এই পুরো রাস্তাগুলি আমি ব্লগ করব, ভিডিও ধারণ করব। যখন এই রাস্তায় আমি রওনা হয়েছি, এতটা যে ভয়াবহ, আমি আমার নিজের মাঝেই নেই। আরে ভাই, ভিডিও কি করব আমি? শুধুমাত্র আমার ব্যাগে আমার খাবারের সব অংশগুলি রেখে বাকি কাপড় চোপড় যা আছে সব ফেলে দিয়েছি। মেক্সিকোতে আসার পর আমি আমার সেই কিছু কাপড় ক্রয় করেছি, তারপর আমেরিকাতে আসলাম সেই কাপড়গুলি পরে। তো ইনশাল্লাহ আজ শুধুমাত্র ব্রাজিল থেকে আমেরিকাতে আসার কষ্টের ভয়াবহতা যা আছে তা বলছি। আগামী দিন পরের ভিডিওতে পরের বিষয়গুলি বলবো। এভাবে ব্রাজিল থেকে আমেরিকাতে আসার প্রতিটি বিষয় তুলে ধরে আপনাদেরকে ইনফরমেশন দিব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। সবার প্রতি দোয়া এবং শুভকামনা। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।